ভিউয়ার্স, আমি মিরপুর 10, 11, 12-র যে রাস্তাটি রয়েছে এই মুহূর্তে একদমই 11 নম্বর যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেই জায়গাটির চিত্র দেখাচ্ছি। তো আমরা আসলে যারা সাধারণ মানুষজন রয়েছি এই বর্তমান অবস্থায় যেখানে কারফিউ জারি করা হয়েছে সন্ধ্যা 6টা থেকে, অর্থাৎ 4 আগস্ট, আপনারা জানেন যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষের অর্থাৎ সরকার দলীয় নেতৃবৃন্দের সঙ্গে কিন্তু দফায় দফায় মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো সেই প্রেক্ষাপটে মিরপুরও কিন্তু তার ব্যতিক্রম নয়। মিরপুর 4 নম্বর চত্বরকে ঘিরে দখল নিয়ে মুখোমুখি হয়েছিল ছাত্রছাত্রী এবং সরকার দলীয় নেতৃবৃন্দ। তো ভিউয়ার্স, এই মুহূর্তে একদমই যখন আসলে সারাদিনই আমরা দেখেছি যে বিভিন্ন সাংঘর্ষিক মুহূর্তগুলো আমরা লক্ষ্য করেছি, কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ সহায়তায় কিন্তু আসলে এই মিরপুর 10 নম্বরের যে চত্বরটি সেটি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। এবং গত কারফিউকালীন বা গত সপ্তাহে আন্দোলনরত অবস্থায় আমরা যেটি দেখেছিলাম যে আসলে যখনই সেনাবাহিনী নামানো হয় বা কারফিউ প্রদান করা হয় তখন কিন্তু মিরপুর 6 নম্বর যে ইনডোর স্টেডিয়ামটি রয়েছে সেখানে কিন্তু অস্থায়ী একটি ক্যাম্প করা হয়েছিল। তো আজকে বা আপনারা এই কারফিউরত অবস্থা বা বর্তমানে প্রেক্ষাপটে মিরপুরে এই 10, 11, 6, 12 এই রাস্তাগুলো দিয়ে যাতায়াত করলে আসলে কি অবস্থা আপনারা দেখতে পাবেন কিংবা যাতায়াতের বেলায় কি পরিবহন পাবেন সেটিও কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তবে আমার যেটি লক্ষ্য করেছি, মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন থেকে এসে আমি যে পুরাতন মিরপুর 11 নম্বর যে বাস স্টেশনটি রয়েছে, আমি যেই বাসটিতে রয়েছি সেটি হচ্ছে 12 থেকে 10-এর দিকে যাওয়ার যে 11 নম্বর বাস স্ট্যান্ড, ঠিক তার উল্টো পাশে কিন্তু মিরপুর অরিজিনাল 6, অর্থাৎ যেটিকে বলবো যে মিরপুর ইনডোর স্টেডিয়ামটি ক্রস করে এসে 11 নম্বর বাস স্ট্যান্ড। তো যেটি হচ্ছে যে আমি এমন একটি মাঝামাঝি জায়গায় রয়েছি যেটি হচ্ছে 11 এবং 10-এর মাঝামাঝি জায়গায় কিন্তু রয়েছে। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে এখন কিন্তু কারফিউ একদমই কারফিউ কিন্তু অনির্দিষ্টকালের জন্য দেওয়া হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদের এই প্রেক্ষাপটে মিরপুরের এই সার্বিক অবস্থা নিয়ে আমি চেষ্টা করেছি রাতের যে অবস্থাটি, কারণ সারা দিনই কিন্তু ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন একের পর এক সংঘর্ষ কিন্তু হয়েছে। তো যাই হোক, পরিশেষে সকালের দিকে বা দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত রাজনৈতিক সরকার পক্ষের দখলে থাকলেও কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী এসে যখন আসলে এই গোল চত্বরে অবস্থান নেয়, সেই অবস্থার প্রেক্ষিতে এসে কিন্তু ছাত্রছাত্রীরাও কিন্তু গোল চত্বরে অবস্থান নিয়েছে। তো আসলে সব কিছুর পরিশেষে যেটি হচ্ছে, যেহেতু কারফিউ প্রদান করেছেন এবং এই যে এখন অবস্থাটি তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তারা অবশ্যই নিরাপদে চলার চেষ্টা করবো। এবং আরেকটি বিষয় আসলে বলতে চাই, যেহেতু এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মিরপুর এই 10 নম্বর চত্বরটি একটি ফ্যাক্ট। সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করব এই 10 নম্বরটি এড়িয়ে চলার জন্য। আর যেটি হচ্ছে যে আপনারা যারা আসলে মিরপুর থেকে একে যেতে চান, 12 থেকে 11 থেকে একে যেতে চান, তারা কিন্তু 6 নম্বর ইনডোর স্টেডিয়ামের আগেই বাংলা স্কুলের পাশ দিয়ে কিন্তু আলাদা একটি রাস্তা রয়েছে। ইউটার্ন করে এসে আপনারা মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের পাশাপাশি হয়ে কিংবা শিয়ালবাড়ি হয়ে মিরপুর 1-এর দিকে বা গাবতলীর দিকে যেতে পারবেন। তো অবশ্যই আমার এই ভিডিওটির মাধ্যমে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আসলে আপনাদেরকে তথ্যগুলো তুলে দেওয়ার জন্য। আর বিনা কারণে আমাদের রাস্তায় যেভাবে আসলে উৎসুক জনতার মতন ভিড় করে থাকি বা দেখতে আসি, সেটি না করাই আসলে শ্রেয় বলে আমার যতটুকু ধারণা সেটি মনে হয়। তো সর্বশেষ আপনাদেরকে যে তথ্যটি আমি দিচ্ছি সেটি হচ্ছে যে এই মুহূর্তে মিরপুর 10 নম্বর যে চত্বরটি রয়েছে সেটি বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং সেখানে কিন্তু ছাত্রছাত্রীরাও অবস্থান নিয়েছে বলে আমরা কিন্তু এখানকার যে ছোট ছোট পরিবহন দেখতে পাচ্ছি, অটোরিকশা, সিএনজি, তাদের কাছ থেকে এই তথ্যটুকু পেয়েছি। তো ভিউয়ার্স, এই ছিল সন্ধ্যার পরে, বিশেষ করে রাতের এই রাতকালীন সময়ে এই মিরপুরের এই 10-11 রাস্তার চিত্র এবং তথ্য।